সুন্দর। ভিয়েতনাম একটা ন্যাচারালি বিউটি কান্ট্রি বলা যেতে পারে। আমরা এখন যেখানে আসছি এটা হচ্ছে একটা নামকরা জায়গা, বলা হয় হ্যালং বে। এখানে শিপের মাধ্যমে আসতে হয়। এখানে আমাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, তো আমরা অলরেডি লাঞ্চ করে ফেললাম। এটা শিপের মধ্যে হয়, খুব সুন্দর একটা জায়গা। এখানে আমি অলরেডি আমার লাঞ্চ কমপ্লিট করে ফেললাম। ওনারা হচ্ছেন চাইনিজ, ওনারা এখানে ঘুরতে আসছেন, মূলত নাবিক। আচ্ছা, আমাদের পিছনে আরও কিছু শিপ আছে, ওনারা আমাদের মতো পর্যটক, এই সবাই ঘুরতে আসছেন। পাহাড়ে ঘেরা খুব সুন্দর একটা জায়গা। আমাদেরকে ওয়াইন দিয়েছিল আর এই ফুডগুলো দিয়েছিল। আমি সাধারণত এই রাইসটাই নিলাম। সামুদ্রিক বিভিন্ন মাছ আছে এখানে।
Video.
সুন্দর একটা জায়গা, আপনি আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, খুবই সহজ। এখানে বিভিন্ন ট্রাভেল এজেন্সি আছে যারা প্যাকেজগুলোর ব্যবস্থা করে। তো আজ পর্যন্ত এখানে রইল। দোয়া করবেন আমি যেন অনেকটা ঘুরতে পারি এবং আপনাদের কাছে সুন্দর সুন্দর জিনিস দেখাতে পারি। Thank you.